এই তোমরা আরেকটা জিনিস খেয়াল করো, গাড়ির শব্দ হইতে দিবা না, মানে এমন হইতে দিবা না। এর আগে গিয়ার, গিয়ার, হ্যাঁ। এই চলো, গাড়ি দেখে না দেখে করতে পারো। না, এটা যাও, হালকা সুন্দর মতো। গুড। সুন্দর। ইন্ডিকেটর বন্ধ করে দিতে হইব। হ্যাঁ, ঠিক, এই যে এই ওভারটেকগুলো 100 100। মনে না, আরে তুমি এই গ্লাসও দেখো, এই গ্লাস, এই গ্লাসও। কেন দেখছো? তাহলে সামনে দিকে। এই গ্লাসে যখন দেখা যাবে তখন চাপবা, কারণ এই লুকিং গ্লাসে মাঝে মাঝে তোমার দূরত্ব বোঝা যায় না, বুঝছো? আর এই গ্লাসে যদি দেখা যায় তুমি নিশ্চিত থাকবা যে হ্যাঁ তোমার পিছে আছে, মানে চাইলেও তোমার গাড়ি লাগবে না। হ্যাঁ, তারপরে কিন্তু হিসেবে ভুল হয়ে গেছে। ঝামেলা আছে মনে হয়?
না।
এই যে, এই কারণে এই বাম কর্নারে, ডান কর্নারে তাকানোর কারণ কি জানো? এদিকে চাইলে তুমি ওইদিকে তো যত গাড়ি উঠবে, সব দেখা যায়। ওই মাথার মধ্যে ঢুকে রাখো। সব দেখা যায়, সব। হাইওয়ের মধ্যে একটু বুদ্ধি, একটু সাহস, ওই যথেষ্ট। চমৎকার।
ব্যথা করতেছে আমার, ধরো না, ব্যথা করতেছে, আমি খাইতে পেরেছি না।
তুমি আবার আমার মতোই চালাইতে পারো। কত সুন্দর স্মুথ চলতেছে গাড়ি। এই জাফরে যদি কোনো আমার ড্রাইভিং এ যায়, কেউ কইতে পারতো না, হ্যাঁ, নতুন না পুরান।
একদম।
আজ এক মাস ধরে ড্রাইভিং শিখছে, নাকি কইতে পারবো?
না।
ভালোই, জাফরের অনেক ট্যালেন্ট আছে। এই পড়ালেখা যাবো কি? কর্মক্ষেত্রে অনেক শক্তিশালী। তারপরে সামনে ব্রিজে গিয়ে থামবো। একদিন মনে আছে তোমার গাড়ি দিছিলাম কই?
হ্যাঁ, হ্যাঁ।
পিকআপ আছে, পিকআপ আছে। এই কোনা চাও, এই কোনা চাইলেই দেখতে পারবা। ওই যে দেখছো? আর পিছে, আর পিছে সোজা যাবো আমরা। আর পিছে সোজা যাবো। সোজা, সোজা, হ্যাঁ, যাও। যাও, ঠিক দাঁড়াও, দেখো, দেখো, দেখো। সুন্দর। আর সাইডে দিয়ে চালাই। ইন্ডিকেটর দিয়ে চালাই।
ও ভাই, ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি।
আর বামে নাও। আর গুড, সোজা করে দাঁড়াও। 100 100।
চমৎকার অসাধারণ ড্রাইভিং দেখলাম জাফরের। সবাই জাফরের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।